নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি সাগর আপনাদের সঙ্গে রয়েছি মোহনবাগান গ্রাউন্ড থেকে। রাত পোহালেই উনত্রিশে জুলাই ঐতিহাসিক মোহনবাগান দিবস। তার আগে মোহনবাগান কিভাবে সেজে উঠেছে, শেষ প্রস্তুতি একদম মোহনবাগান তাঁবুর, সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। এক ঝলকে দেখে নিন মোহনবাগান দিবসের আগে মোহনবাগানের শেষ প্রস্তুতি। দেখতেই পাচ্ছেন সবুজ মেরুন রঙে কিন্তু সেজে উঠেছে মোহনবাগান। এদিকে রয়েছে মোহনবাগান মাঠ। এই মাঠেই হবে প্রদর্শনী ম্যাচ, যে প্রদর্শনী ম্যাচে প্রাক্তনরা ফুটবল খেলবেন দাপিয়ে। স্পট অন নিউজে সরাসরি টেলিকাস্ট করা হবে, আপনারা চোখ রাখুন স্পট অন নিউজে, দেখতেই পাবেন সব জিনিস সরাসরি স্পট অন নিউজে। তবে তার আগে একটু দেখিয়ে দিই আপনাদেরকে শেষ প্রস্তুতি, একদম শেষ লগ্নে উনত্রিশে জুলাইয়ের আগের দিন কিভাবে তৈরি হয়ে উঠেছে, সেজে উঠেছে মোহনবাগান শিবির। দেখতেই পাচ্ছেন সুন্দর ঝাড়বাতি দিয়ে সাজিয়ে তোলা হয়েছে প্যান্ডেল, যেখানে অনুষ্ঠান হবে। আর দু সাইডে সুন্দর করে লাইটিং করা হয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছেন সব ভালো লাগার বিষয়, জ্যোতিরিন্দ্রনাথ, যিনি ময়দানে একসময় কানু নামে পরিচিত ছিলেন, তার ছবি, বেশ কিছু ফুটবলারের ছবি এখানে লাগানো হয়েছে। হাবুল সরকার সুন্দর করে ওদিকে দেখতে পাচ্ছেন এই সুকুল, মনমোহন মুখার্জি, আর এদিকে রয়েছে অভিলাষ ঘোষ। সবার ছবি কিন্তু সুন্দর করে এখানে সাজানো রয়েছে। চেয়ারও পাতা হয়ে গেছে। রাত পোহালেই ঐতিহাসিক মোহনবাগান দিবস, তারই প্রস্তুতি কিন্তু এখন প্রায় শেষ পর্যায়ে। বিজয় দাস ভাদুড়ী, এদিকে রয়েছেন নীলমাধব ভট্টাচার্য। আর এখানেই ভিআইপি সিটের জন্য ব্যবস্থা করা রয়েছেন, যারা আসবেন তারা এখানে বসবেন। আর সমর্থক সাধারণ জনগণের জন্য এখানেও চেয়ার পাতা রয়েছে। আর এছাড়াও স্টেজের আমি দেখাবো আপনাদেরকে সুধীর কুমার চ্যাটার্জির ছবি এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এদিকে রয়েছে শিবদাস ভাদুড়ী, আর অপরদিকে রয়েছে ওখানে অমর একাদশের সেই ঐতিহাসিক ছবি। স্টেজে কিন্তু প্রায় প্রস্তুত প্রস্তুত সচিব দেবাশিস দত্ত, তিনি কিন্তু সব কাজ সামনে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। প্রায় শেষ লগ্নে মোহনবাগান তাঁবুর কাজ। প্যান্ডেল পুরো সেজে উঠেছে সবুজ মেরুন রঙে। রাত পোহালেই ঐতিহাসিক মোহনবাগান দিবস। সচিব দেবাশিস দত্ত দাঁড়িয়ে থেকে নিজে হাতে সব কাজগুলো কিন্তু দেখে নিচ্ছেন সবকিছু ঠিকঠাক হলো কিনা।
এবার আসি একটু মোহনবাগান ক্লাব তাঁবুর দিকে। এখানে দেখতেই পাচ্ছেন সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে তোলা হয়েছে গেট, যেখান দিয়ে প্রাক্তন ফুটবলার সহ নতুন ফুটবলার সহ অসংখ্য মোহনবাগান সমর্থকেরা প্রবেশ করেন ক্লাব তাঁবুতে। সেই গেট কিন্তু সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে তোলা হয়েছে, লাইটিংয়ে পুরো ঝলমক করছে মোহনবাগান তাঁবু। এছাড়াও দেখতে পাচ্ছেন, আমি একটু এগিয়ে গেলে ওদিকে অমর একাদশের মূর্তি রয়েছে। অমর একাদশের মূর্তিও সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। ঠিক পাশে দেখতে পাচ্ছেন একটা কিছু রাখা রয়েছে, ওটা কি? দেবাশিস দত্ত সচিবের সাথে কথা বলেছিলেন। মোহনবাগান সচিব জানিয়েছেন যে এটা এটাতে আগুন জ্বলবে আর কালকে সারা দিন যখন কোচ এসে ওটাতে দিয়ে দেবেন মশাল, তারপর থেকে আগুন জ্বলবে আর সারা দিন মোহনবাগান দিবসে ওটাতে মশালের মতন করে আগুন জ্বলা শুরু করবে। সুতরাং খুবই অভিনব উদ্যোগ। আর অমর একাদশকে দেখতেই পাচ্ছেন সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। মোহনবাগান ক্লাব পুরো একদম সবুজ মেরুন রঙে ঝকমক করছে, সুন্দর লাইটিং করা রয়েছে। সুতরাং মোহনবাগান দিবস তার আগে পুরো সেজে উঠেছে মোহনবাগান একদম অন্যরকম রূপে, অন্যরকম স্বাদে। প্রচুর পরিমাণে সমর্থক, প্রাক্তন ফুটবলার, বহু মানুষ আসবেন। স্পট অন নিউজেও সরাসরি সম্প্রচার করা হবে সমস্ত কিছু। যারা বাড়ি থেকে দেখতে পারবেন, দেখতে চান, আসতে পারবেন না, তারা চোখ রাখবেন স্পট অন নিউজের ইউটিউব চ্যানেলে। সেখানে সরাসরি উনত্রিশে জুলাই মোহনবাগান দিবস এবং কি প্রাক্তনদের ম্যাচ সব কিছু সরাসরি সম্প্রচার করা হবে।